আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াযান্নুন, আল্লাহ বলতেছেন, হে আখির জামানার উম্মত নবী ইউনুস, মাছওয়ালার কথা শোনো। ইয যাহাবা মুগাজিবান, মাছওয়ালা নবী হযরত ইউনুস ইয যাহাবা মুগাজিবান, তিনি চলে গেলেন মুগাজিবান, রাগ করে গুসা করে, তিনি রাগ করে গুসা করে মুগাজিবান চলে গেলেন, ক্ষুব্ধ হয়ে রাগ হয়ে। ফাযান্না আল্লান নাকদির আলাইহি, তিনি যাইতেছেন আর মনে মনে ধারণা করতেছেন, গুমান করতেছেন, আল্লান নাকদির আলাইহি, আমাকে আর কেউ ধরতে পারবে না,
যাইতেছেন আর গুমান করতেছেন, আলাইহি, আমাকে আর ধরতে পারবে না,
আমাকে আর কেউ ধরতে পারবে না, আমি চলে গেলাম। আমার দেশের উম্মতেরা চল্লিশ বছর পর্যন্ত দাওয়াত দিলাম, একটা লোক আমাকেও মানছে না, আল্লাহকেও মানছে না, কাজে এই দেশে থাকবো না আর, আমি গেলাম।
কেউ মানছে কেউ মানছে থাকবে, আমি গেলাম।
তবে যাওয়ার সিদ্ধান্তটা নবী ইউনুস নিজের, আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত ছিল না, আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত ছিল না।
নিজে সিদ্ধান্ত ছিল না, সিদ্ধান্ত ছিল না।
তিনি যখন রাগে গোস্বায় নিজের সিদ্ধান্তে চলে যাচ্ছেন, তখন যেহেতু আল্লাহর সমর্থন ছিল না, আল্লাহর পক্ষ থেকে যাওয়ার বিষয় সিদ্ধান্ত ছিল না, না থাকাতে আল্লাহ পাকের রাগ গোস্বা নবী ইউনুসের প্রতিও ছিল।
সিদ্ধান্তে চলে যাচ্ছেন, তখন ছিল না, সিদ্ধান্ত ছিল না, দ্বিতীয় ছিল, তার কারণে
থাকার কারণে আল্লাহ তাআলা নবী ইউনুসকে একটা মহা মুসিবতের মধ্যে ফেলাইছেন।
ইউনুসকে মধ্যে ফেলাইছে।
কথা বোঝেন?
ওরা বোঝেন মুসিবতটা কি?
মুসিবতটা কি? সূরা আস-সাফাতের একশত উনচল্লিশ থেকে একশত আটচল্লিশ পর্যন্ত এই নয়টি আয়াতের মধ্যে এই কথাটা উল্লেখ আছে।
হাতের পর্যন্ত কথাটা উল্লেখ কি উল্লেখ?
কি উল্লেখ? আল্লাহ বলেছেন, ওয়া ইন্না ইউনুসা লামিনাল মুরসালিন, এবং নিশ্চয়ই ইউনুস এক লক্ষ অথবা দুই লক্ষ চব্বিশ হাজার নবীদের মধ্যে একজন নবী ছিলেন।
আল্লাহ বলেছেন, নিশ্চয়ই ইউনুস একজন নবী ছিলেন।
নবীরা মন চায় যা তা করতে পারে না, পারে?
পারে করতে পারে না,
করতে পারে না। নবীদের উপরে আল্লাহ পাকের নির্দিষ্ট একটা ওহী আছে, আইন আছে, নিয়ম আছে।
একটা ওহী আছে, আইন আছে, নিয়ম আছে,
কাজে আপনি মন চাইলে চলে যাবেন, এটা হতে পারে না।
এটা হতে পারে না।
হযরত ইউনুস আলাইহিস সালাম যখন আল্লাহর হুকুম অমান্য করে আল্লাহর নির্দেশ ছাড়া, ওহী ছাড়া চলে যাচ্ছেন, ইদ আবাকা ইলাল ফুলকিল মাশহুন,
হযরত ইউনুস যখন চলে যাচ্ছেন,
তিনি যখন আল্লাহর হুকুম ব্যতি রেখে আপনার চলে যাওয়ার জন্য ইলাল ফুলকিল মাশহুন, বোঝাই করা নৌকায় উঠলেন।
ব্যতি রেখে চলে যাওয়ার জন্য নৌকায় উঠলেন।
বোঝাই করা নৌকা মানে ওই নৌকাতে আরো যাত্রী ছিল এবং প্রত্যেক যাত্রী কিছু সামানা মাল ছিল।
নৌকা যাত্রী মাল ছিল।
তিনি যখন ইজ আবাকা, আল্লাহ পাকের হুকুম ব্যতি রেখে, আল্লাহর হুকুম ছাড়া ইলাল ফুলকিল মাশহুন, আপনার নৌকায় উঠলেন আল্লাহর হুকুম ছাড়া।
আবার ছাড়া নৌকায় উঠলেন আল্লাহর হুকুম ছাড়া।
তো আল্লাহ কি করলেন?
আল্লাহ কি করলেন?
ফাসাহামা ফাকানা মিনাল মুদহাজিন। ফাসাহামা, তিনি নৌকা উঠলেন, নৌকা ছেড়ে দেওয়া হইল।
ফাসাহামা, নৌকা উঠলেন, ছেড়ে দেওয়া হয়।
নৌকা যখন নদীর মাঝখানে গেলেন, ফাসাহামা, সেখানে সুরতি বা লটারি পর্যন্ত পৌঁছল।
মাঝখানে গেলেন, ফাসাহামা সুরত লটারি পর্যন্ত
লটারি হওয়ার করার একটা অবস্থা তৈরি হইল, লটারি লাগবে।
করার অবস্থা, লটারি লটারি লাগবে,
কেন লটারি লাগবে? আল্লাহর পয়গম্বর নৌকায় উঠে যখন নৌকা মাঝে গেলেন, নৌকাটা ডুবা ডুবা ভাব হইল, নৌকা ডুবে যাবে।
ভাব হইল, ডুবে যাবে।
যদি এটা এই নৌকার মধ্যে আল্লাহর পয়গাম্বর না থাকতো আর ওই লোকগুলির আল্লাহ না খুশ হইতো, সাথে সাথে আল্লাহ ডুবে দিতে পারতেন কি পারতেন না?
কি পারতেন না।
আল্লাহর পয়গাম্বর ইউনুস যখন এই নৌকা উঠে নদীর মাঝখানে গেলেন, যাওয়ার কারণে নৌকাটা হাবুডুবু খায়, যেহেতু আল্লাহর হুকুম ছিল না।
যখন ছিল না,
নৌকাটা এমন একটা পরিস্থিতি হয়েছে ডুবে যাবে। মাঝির কাছে খবর আসলো, ও মাঝি, এই নৌকার মধ্যে আল্লাহ তাআলার একজন পয়গাম্বর, আল্লাহ তাআলার একজন লোক আছে, এমন একজন লোক আছে যিনি আল্লাহর হুকুম ব্যতিরেকে না বলে চলে যাচ্ছেন।
ও মাঝি, যিনি চলে যাচ্ছেন,
তিনি চলে যাচ্ছেন, কাজেই তোমার নৌকার মাঝ থেকে ওই লোকটাকে যতক্ষণ পর্যন্ত না নামাইবা ততক্ষণ পর্যন্ত নৌকা এইভাবে করবে, আর এইভাবে শেষ নৌকা ডুবে যাবে।
চলে যাচ্ছেন,
জলদি করে সমস্ত লোকগুলিকে বাঁচানোর জন্য ওই লোকটাকে নদী থেকে, নৌকা থেকে পালিয়ে দাও।
পালিয়ে দাও,
যদি সকল লোকগুলাকে বাঁচাইতে হয় তাহলে নৌকা থেকে ভাগুরা গোলামকে পালিয়ে দাও।
গোলামকে পালিয়ে দাও,
এইবার কাকে ফালাইব, কাকে ফালাইব?
কাকে পালাইব?
সেখানে লটারির ব্যবস্থা হইল, ফাসাহামা, লটারির ব্যবস্থা হইল, একবার দুইবার তিনবার লটারি দেওয়া হইল, তিনবার ইউনুস নবীর নাম লটারিতে উঠেছেন। নৌকার লোকগুলি কয়, এই লোকটাকে তো আমরা বহু আগ থেকে চিনি, এত সুন্দর চেহারাবান একটা লোক, কত সুন্দর একটা লোক, এই লোকটা অপরাধী হইতে পারে না, কাজে লোকটাকে ফালাইবেন না। এই কারণে তিনবার লটারি হয়েছে, আর তিনবার লটারির মধ্যে নবী ইউনুসের নাম এসেছে।
নাম এসেছে।
ফাকানা মিনাল মুদহাজিন। ওই নৌকার মধ্যে নবী ইউনুস অপরাধী সাব্যস্ত হয়ে গেছে। কি হয়ে গেছে?
হয়ে গেছে,
অপরাধী সাব্যস্ত হয়ে গেছে।
সাব্যস্ত হয়ে গেছে।
অপরাধী সাব্যস্ত হওয়ার কারণে আল্লাহ তাআলা বলতেছেন, ফালতাকাহামাল হুতু ওয়া হুয়া মুলিম, ফালতাকামাহুল হুতু ওয়া হুয়া মুলিম। নৌকা থেকে যখন তিনি লাফ দিলেন, সাথে সাথে একটা মাছ তাকে গিলে ফেললো। একটা মাছ তাকে গিলে ফেলছে।
মাছ তাকে গিলে ফেলছে।
অহুয়া মুলিম, মাছ যখন তাকে গিলে ফেললো, নবী ইউনুস নিজে নিজে ভাবলো, হায়রে কেন এমনটা করলাম, করাটা ঠিক হয় নাই। নিজে নিজে আল্লাহর কাছে লজ্জিত হইল যেটা করা ঠিক হয় নাই। তারপরে আয়াত আল্লাহ বলেন, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন। নিজে নিজে যখন লজ্জিত বোধ করলো আমার আশা ঠিক হয় নাই, সাথে সাথে তিনি পড়ে নিলেন, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন। ফালাউলা, আমি তো মাছের পেটে আসছি, আমি এইবার আল্লাহকে স্মরণ করে নেই।
আল্লাহকে স্মরণ করে নেই।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
বললে তো সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ কিছু কই দেন। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে থাকিয়া নিজের ভুল যখন নিজের মধ্যে ধরা খেলো, নিজে বুঝলো, অনুশোচনা করলো, আর এই মাছের পেটের মধ্যে থাকিয়া তাসবিহ পড়লো।
তাসবিহ পড়লো।
বলেন তো তাসবিহটা কি?
তো তাসবিহটা কি?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সূরা আম্বিয়ার সাতাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন, ফানাদা ফিজ জুলুমাত। নবী ইউনুস যখন মাছের পেটের মধ্যে অন্ধকার অবস্থায় ছিলেন, ফানাদা ফিজ জুলুমাত, ওই অন্ধকারে থাকা অবস্থায় কাকে ডাক দিলেন? জোরে বলেন, কাকে ডাক দিলেন? আল্লাহকে ডাক দিলেন। আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। আল্লাহ ইলাহা, আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ আসেনি? নবী ইউনুস মাছের পেটের মধ্যে এবং পানির অন্ধকারের মধ্যে, দুই অন্ধকার, কেউ বলতেছেন তিন অন্ধকারের মধ্যে থেকে যখন নিজের ভুল নিজে বুঝতে পারলেন, আর সাথে সাথে বলে দিলেন, ওগো আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই, সুবহানাকা, আল্লাহ তুমি পবিত্র, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, নিশ্চয় আমি সীমা লঙ্ঘনকারী, অন্যায়কারী, আমি জুলুমকারী, ওগো আল্লাহ আমাকে মাফ করে দেন। সেই অন্ধকারের মধ্যে থাকিয়া মা থাকিয়া যখন আল্লাহর কাছে মাফ চাইলেন, আল্লাহ মাফ করছেন কি করেন নাই? আল্লাহ করেছেন। আবার এই আয়াতের মধ্যে বলা আছে, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন। নবী ইউনুস যখন মাছের মাছের পেটের মধ্যে থাকা অবস্থায় যদি আল্লাহর তাসবিহ না পড়তেন, আল্লাহর তাসবিহ পড়ছেন, যদি না পড়তেন তাহলে কি হইতো? আল্লাহ তাআলা পরের আয়াতের মধ্যে বলেন, লা লাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন। ওই মাছের পেটে থাকা অবস্থায় যদি নবী ইউনুস তাসবিহ না পড়তেন, আল্লাহর কাছে মাফ না চাইতেন, তাহলে কিয়ামত পর্যন্ত নবী ইউনুস ওই মাছের পেটের মধ্যেই থাকতো, মাছের পেটের মধ্যেই থাকতো, আর বাইরে হওয়ার সুযোগ থাকতো না। এখান থেকে একটা শিক্ষা নেওয়া উচিত, আমি মানুষ, আপনারা মানুষ, ভুল হইতেই পারে, পারে কি পারে না? ভুল হইতে পারে। ভুল যখন মনে মনে আসছে যে এটা আমার ভুল হয়ে গেছে, সাথে সাথে তওবা করতে হবে কার কাছে? আর যদি ওই ভুলটাকে সংশোধন করার জন্য, ভুলটাকে ঠিক রাখার জন্য প্রতিযোগিতা শুরু করেন, বাক বিতণ্ড শুরু করেন, আবার আরেকজন ঝগড়া শুরু করেন, এই ভুলটাকে ভুলটাকে ঠিক রাখার জন্য, তাহলে আপনি তো আল্লাহর কাছে গ্রহণযোগ্য ব্যক্তি হবেন না। সমস্ত নবীরা যখন ভুল দেখছে সাহাবায়ে কেরাম, তখন সাথে সাথে কার কাছে মাপ চেয়েছেন? আল্লাহর কাছে। আমাদেরকেও যখন ভুল হয়ে যায়, আমরা মানুষ, ভুল হইতেই পারে, ভুল হওয়ার সাথে সাথে আমাদের উচিত আল্লাহর কাছে মাফ চাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন নবী ইউনুসকে যখন তিনি ভুল তার ভুল নিজের কাছে ধরা পড়ছেন, তখন তিনি আল্লাহর তাসবিহ পড়েছেন, বিনিময়ে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন। তারপর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ফানাবাজনাহু বিল আরাই ওয়া হুয়া সাকিম। তিনি যখন মাছের পেটের মধ্যে ছিলেন এবং এই মাছটাকে আল্লাহ অর্ডার করলেন, কি অর্ডার করলেন? ফানাবাজনাহু, ও মাছ তুমি নদীর এক কিনারে যাও, বিল আরাই, এমন এক জায়গা যাইবা যেই জায়গার মধ্যে একটা ময়দান থাকে, খালি মাঠ থাকে। মাছটা সেই জায়গায় গেল, অহুয়া সাকিম ফানাবাজনাহু, এবং মাছটা তার পেট থেকে নবী ইউনুসকে ওই মাঠের মধ্যে নিক্ষেপ করেছে। অহুয়া সাকিম, এবং ওই সময় নবী ইউনুস অসুস্থ ছিল, ওই সময় নবী ইউনুস অসুস্থ ছিল। তারপরে আল্লাহ বল আল্লাহ বলেন, তারপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আমবাতনা আলাইহি শাজারাতাম মিন ইয়াকতিন। ওয়া আমবাতনা, ওই মাঠের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন মাটিকে হুকুম করে দিলেন, নবী ইউনুসকে তো সুস্থ করতে হবে, হবে কি না? সুস্থ করতে হবে। সুস্থ করার জন্য মাটিকে হুকুম করে দিলেন যে লতা বিশিষ্ট গাছ হয়ে যাও।
গাছ হয়ে যাও,
যেই গাছটা মাছের মধ্যে থাকার কারণে শরীরের মধ্যে যেই পশম ছিল না, দাগ হয়ে গেছে এবং অন্যান্য রোগ দেখা দিয়েছে, এই দাগ রোগগুলি ঠিক করার জন্য আল্লাহ তাআলা ওইখানকার ওই মাঠের মাটিকে অর্ডার দিয়ে দিলেন, মাটি সেখান থেকে তুমি গাছের ব্যবস্থা করো।
মাটি গাছের ব্যবস্থা কর।
মিয়াক্তিন একটি শব্দ যার অর্থ ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলছেন যে মিয়াক্তিন দ্বারা কাণ্ডবিহীন গাছ বলা হয়েছে, আরেক জায়গায় বলা হয়েছে লতা বিশিষ্ট গাছ, তো আরেক জায়গায় বলা হয়েছে এই গাছটা ছিল লাউ গাছ, কদু গাছ।
তার অর্থ লতা বিশিষ্ট লাউ গাছ, ঠিক আছে, লাউ গাছ বা কদু গাছ।
কি গাছ ছিল? লাউ গাছ বা কদু গাছ ছিল। রব্বুল আলামিন সেখানে মাঠের ময়দানে এই গাছের ঔষধের মাধ্যমে নবী ইউনুসকে সুস্থ করলেন। সুস্থ করার পরে আল্লাহ বললেন, ওয়া আরসালনা ইলা মিআতা আলফা ইয়াজিদ, যে আমি এক লক্ষ অথবা তার চেয়ে বেশি কওমের কাছে ইউনুস আপনাকে নবী হিসাবে পাঠাইলাম।
হিসাবে পাঠাইলাম,
এক লক্ষ অথবা তার চেয়ে বেশি লোকদের কাছে আপনাকে নবী হিসাবে পাঠাইলাম।
হিসাবে পাঠাইলাম।
ফাআমানু, ওই লোকগুলি তার উপর ঈমান আনলো এবং আল্লাহর উপর ঈমান আনলো। ফামাত্তানাহুম, এবং সব লোকগুলি নবী ইউনুসের অনুসরণ করলো আল্লাহর হুকুম মেনে।
আল্লাহর হুকুম মেনে ইলাহিন
ইলাহিন, এবং ওই লোকদেরকে নির্দিষ্ট একটা সময়ের মধ্যে আল্লাহ তাআলা সেখানে সুখে শান্তিতে রেখেছেন।
আল্লাহ তাআলা শান্তিতে রেখে।
এই হলো ইউনুস নবীর নয়টা আয়াতের ভিত্তিতে কথা।
এই ভিত্তিতে কথা।
এখানে ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তার আগে বলছিলেন যে হে ইউনুস, ফাসবির
এখানে হে ইউনুস ফাসবির
লিহুকমি রব্বিকা, আপনি সবর করার প্রয়োজন ছিল আমি রবের হুকুমের জন্য, যে আপনি চলে যাবেন, আমি রবের হুকুমের জন্য আপনাকে অপেক্ষা করা দরকার ছিল, ধৈর্য ধারণ করার দরকার ছিল, কিন্তু তিনি তিনি ধৈর্য ধারণ করেন নাই।
রব্বিকা, আপনি রবের হুকুমের জন্য অপেক্ষা করা দরকার, ধারণ করা দরকার ছিল, ধারণ করে
আল্লাহ বলছেন লা তাকুন কা সাহিবুল ওয়া সাহিবুল হুত, যে আপনি মাছওয়ালাদের মতো এখতিয়ার করেছেন।
সাহিবুল সাহিবুল হুত, যে আপনি ইখতিয়ার করেছেন।
তারপর আল্লাহ বলছেন ইজনা দাহু মাকজুম, যখন আমি আল্লাহ তাআলা যখন আমি নবী ইউনুস আল্লাহকে ডাক দিলাম আর মাকজুম, তখন আমি নিজে লজ্জিত বোধ করলাম।
আল্লাহ বলছেন আল্লাহ তাআলা আমি নবী ডাক লজ্জিত বোধ করলাম,
অর্থাৎ তিনি লজ্জাবোধ অবস্থায় আল্লাহকে ডাক দিলেন।
আল্লাহকে ডাক, কারণ আল্লাহর হুকুমে
কারণ আল্লাহর হুকুমের বাহিরে যদি কিছু করতে যায় তো সেটা আল্লাহর হুকুম আর থাকে না, আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত আর থাকে না।
করতে যায় থাকে না।
সব কথার শেষ কথা হইল নবী ইউনুস আলাইহিস সালাতু সালাম আল্লাহর একটা হুকুম অমান্য করার কারণে পৃথিবীর সব কিছু তার জন্য উলট পালট হয়ে গেল।
সালাম করার কারণে উলট পালট হয়ে গেল।
আর যখন তিনি তার ভুল ধরা খাইল, তার কাছে ধরা পড়ল ভুল, তখন তিনি আল্লাহর কাছে চলে আসলেন।
তখন তিনি আল্লাহর কাছে চলে আসেন।
এটা ছিল নবীদের বিষয়।
নবীদের বিষয়।
এইবার আসেন, আল্লাহ আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইছেন, দুনিয়াতে রেখেছেন আল্লাহর হুকুম মানার জন্য না ছাড়ার জন্য?
এইবার দুনিয়াতে দুনিয়াতে রেখেছেন সারার জন্য
আল্লাহর হুকুম মানতে হবে কি হবে না?
হবে কি হবে না?
আচ্ছা, সমস্ত নবীরা যেহেতু এই দুনিয়া থেকে চলে গেছেন, তাহলে আপনি আমি কি দুনিয়াতে রয়ে যাব না চলে যাব?
আচ্ছা, চলে গেছেন, রয়ে যাব না চলে যাব?
আর ইতিহাসে যত লোক এই পৃথিবীতে ছিল কেউ আছে?
কেউ আছে?
ছিল না।
ছিল না।
আমরা আছি, আমরাও থাকবো না।
আমরা আমরাও থাকবো না।
আবার ভবিষ্যতে অনেকে আসবে, তারাও থাকবে না।
অনেকে তারাও
এইটাই হলো দুনিয়ার নিজাম, এইটাই হলো দুনিয়ার সিস্টেম।
দুনিয়ার নিজাম, দুনিয়ার সিস্টেম।
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হয় কেউ স্থায়ী?
হয় কেউ স্থায়ী?
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না।
এইভাবে মানুষ চিরদিন থাকে?
থাকে
কেউ চিরদিন থাকে না। আমরা থাকতে পারবো?
থাকতে পারবো থাকতে পারবো না।
থাকতে পারবো না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোন পরিচয়। মানে মৃত্যুর কোনো পরিচয় মানে সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না, কাউকে সে অবকাশ দেয় না। আল্লাহ তাআলা কাউকে অবকাশ দিছেন? আর পৃথিবীতে থাকার জায়গায় হইত তাহলে এই পৃথিবীতে আমাদের নবীকে রাখা হইত।
নবীকে রাখা হয়।
কি কন? তাহলে এই পৃথিবীর থাকার জায়গা না, কেউ থাকতে পারবো না। তবে কেন আসি এই পৃথিবীতে?
কেন
আমাকে আল্লাহ, আপনাকে আল্লাহ পাঠিয়েছেন একমাত্র মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই পৃথিবীতে আল্লাহ আপনাকে আমাকে পাঠিয়েছেন একমাত্র কার ইবাদত করার জন্য? আইলিয়ারিফুন, আল্লাহর পরিচয় পাওয়ার জন্য। অন্য কোনো উদ্দেশ্য নয়, একমাত্র আল্লাহর পরিচয় পাওয়ার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য, ইবাদত করার জন্য আপনাকে আমাকে পাঠিয়েছে। এই জন্য নবী ইউনুস গোসা রাগ হইয়াও চলে যায়াও আবার আইসেন কি আসেন নাই আল্লাহর কাছে? এসেছে। এই কথাটাই আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার মধ্যে বলছেন, ওয়াজান্নুন, হে আখিরি জামানার নবীর উম্মতেরা শোনো নবী ইউনুসের ওয়াকিয়া। ইজ যাহাবা মুগাজিবান, তিনি আল্লাহর হুকুম অমান্য করে চলে যাচ্ছেন, আল্লাহর হুকুম অমান্য করে চলে যাচ্ছেন।
চলে যাচ্ছেন, করে চলে যাচ্ছেন।
ফাজন্না, তিনি মনে মনে ধারণা করলেন আমাকে আল্লাহ আর ধরতে পারবেন, আল্লাহ নাকদিরু আলাইহি, আমাকে আর আল্লাহ ধরতে পারবেন।
ধারণা করলেন আলাই আল্লাহ ধরতে পারে
আমাদেরও মনের মধ্যে হালত অবস্থান এটা যে আমরা দুনিয়াতে আসছি এমন ভাবে চলাফেরা করি যে আমরা আর আল্লাহর কাছে যাব না।
হালত অবস্থা নেই, চলাফেরা আর আল্লাহর কাছে যাব না,
যদি আল্লাহর কাছে যাওয়ার চিন্তা ভাবনা মনের মধ্যে থাকে, তাহলে জুমাতে যেহেতু ফরজ নামাজে মসজিদ ভরা মুসল্লি, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যেও এরকম মুসল্লি থাকতো কি থাকতো না?
যাওয়ার মুসলিম
আমাদের হালতটা হয়েছে এমন, ওই যে এক লোক ঘুড়ি বানাইছে, কাগজ কাট কর ঘুড়ি বানা কর, উড়াতা হ্যায় আসমান মে গুরি বেসরা ক্যা করেগা রসি মাওলা কে হাত মে।
হয়েছে এমন।
বাচ্চা ফলাফান ঘুড়ি বানায়া এই ঘুড়িটা আকাশে উড়িয়ে দিয়েছে, আর ঘুড়িটা আকাশে উঠে একবার এদিকে একবার এদিকে কান্দা নাচায় কি নাচায় না। তখন ওই ছেলেটা মনে মনে ভাবে যে ঘুড়ি আমাকে বলতেছে আমার কাছে আর আসবে না, কিন্তু তার নাড়াই বা রশির গোড়া তো আমার হাতে, আসতেই তো হবে। ঠিক তেমনি ভাবে মালিক আপনাকে আমাকে ঘুড়ির মতো ছেড়ে দিয়েছে। যখন সময় হয়ে যাবে রশি ধরে টান দিবে, বিভিন্ন দোষ দিবেন আল্লাহর, যে অ্যাক্সিডেন্ট হয়ে মরছে, গাড়ির তলে ভরে মরছে, জ্বর হয়ে মরছে, ঠাডা হয়ে মরছে, বিভিন্ন দোষ আল্লাহর দিবেন কি দিবেন না? না, দোষ দেওয়া যাবে না। যতদিন মালিকের ফয়সালা ছিল দুনিয়াতে ছিলাম, মালিকের ফয়সালা শেষ, দুনিয়াও শেষ।